ভালো করে বুঝিয়েন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন, ওগো নবীজি, আমি আল্লাহ আপনার আদর্শকে, চরিত্রকে আজিম, আমি আল্লাহ আপনার চরিত্র আদর্শকে আজিম বললাম, মহান বললাম, শ্রেষ্ঠ বললাম, বিশাল বললাম। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আয়াতের সংক্ষিপ্ত অর্থ। অন্যদিকে আল্লাহ রাব্বুল আলামিন আরশটাকে আজিম বলেছেন। এখন আসুন আল্লাহর আরশটাকে আমরা একটু মাপ দিয়া দেখি কত বড়। এই জমিন থেকে প্রথম আসমান পাঁচশত বছরের রাস্তা, আসমানের গাঢ়ত্ব আরো পাঁচশত বছর লাগবে। এইভাবে সাতটা আসমান অতিক্রম করে, সাতটা মহাশূন্য অতিক্রম করে আপনি পাবেন সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা এই পৃথিবী ও সাত আসমান একত্রিত করলে যত বড় হবে, সিদরাতুল মুনতাহা তার থেকে হাজার ভাগ বেশি বড়। জোরে কোন সুবহানাল্লাহ। এই সিদরাতুল মুনতাহা থেকে যাত্রা শুরু করলেন আপনি, যাইতে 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 লা মাকান লা জামান অতিক্রম করবেন। তারপরে সত্তর হাজার নূরের পর্দা, প্রত্যেকটা পর্দায় পাঁচশো বছরের রাস্তা অতিক্রম করে আপনি চলে যাবেন আল্লাহর আরশে। আল্লাহর আরশের উপরে আর কোনো সৃষ্টি জগৎ নাই। সাত আসমান সাত জমিন সিদরাতুল মুনতাহা সত্তর হাজার নূরের পর্দাকে একত্রিত করে যদি আরশের উপরে রাখা হয়, আরশে আজিমের এক ইঞ্চি পরিমাণ জায়গা দখল করতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই আরশকে বলেছেন আরশুন আযীম, আরশটা বিশাল। আর আমার নবীকে আরশের সাথে মিল রেখে বলেছেন, বন্ধু গো, আপনার চরিত্র খুলুকিন আযীম। জোরে কোন সুবহানাল্লাহ। কিভাবে আমার নবী রাহমাতুল লিল আলামিনের চরিত্র, আমার নবী রাহমাতুল লিল আলামিনের আদর্শ আজিম হয়ে গেল, একবার একজন ছোট্ট বাচ্চা আমার নবী রাহমাতুল লিল আলামিনের কাছে আসছে মসজিদ নববীর মধ্যে। সন্তানটা ছিল ইয়াহুদির সন্তান। আমার নবীর কাছে আইসা ডাকতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে দুপুরে আমাদের বাসায় আপনার দাওয়াত গো নবীজি, আপনি অবশ্যই যেতে হবে। আমার নবী রাহমাতুল লিল আলামিন মহা বিপদের মধ্যে পড়ে গেলেন। একদিকে এই সন্তানটা ইয়াহুদি, ইসলাম ধর্মের চিরশত্রু, মহাশত্রু, অন্যদিকে ছোট বাচ্চা আমার নবী রাহমাতুল লিল আলামিনকে দাওয়াত করেছে বাসায় যাওয়ার জন্য। আমার নবী বলেন, আপনি চলে যান, আপনার বাসায় আমি দাওয়াত খেতে যাব। আমার নবী রাহমাতুল লিল আলামিন ইয়াহুদির বাসায় দুপুর বেলা হাজির হয়ে গেলেন। ইয়াহুদি লোকটা কাজ শেষ করে দুপুর বেলা খাওয়ার জন্য ঘরের ভিতরে আগমন করেছে। ঘরের ভিতরে প্রবেশ করে দেখে দুজাহানের সরদার রাহমাতুল লিল আলামিন নবী ঘরের ভিতরে প্রবেশ করেছেন। ইহুদি আমার নবীকে দেখা তেলে বেগুনে জ্বলে উঠতেছে। আমার নবীকে লক্ষ্য করে ডাকে, আরে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, কোন সাহসে আমার ঘরের ভিতরে আসলে? কে তোমাকে আমার ঘরের ভিতরে ঢোকার জন্য পারমিশন দিয়েছে? আমার নবী বলেন, ইহুদি রে, তোর ছোট্ট বাচ্চা আমাকে ইনভাইট করেছে, দাওয়াত করেছে, আমি এমনিতে আসি নাই। এবার ইহুদি বলতেছে, ও আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আপনি কি জানেন না ছোট বাচ্চার দাওয়াত গ্রহণযোগ্য নয়? ছোট্ট একটা বাচ্চার দাওয়াতে কিসের জন্য আমার ঘরের মধ্যে আসছেন? আপনাকে সতর্ক করে দিলাম, আপনাকে নিষেধ করলাম, আর কখনো কোনো দিন আমার বাসার বারান্দায় যেন আপনাকে না দেখি। আমার নবী রাহমাতুল লিল আলামিন দু জাহানের সরদার নবী রে ইহুদির ঘর থেকে চলে গেলেন। পরের দিন আবার ইহুদির বাচ্চা আমার নবী রাহমাতুল লিল আলামিনের কাছে চলে গেছে। আরে মক্কার নবী, আজকে আমার বাসায় আপনি যেতে হবে। আমার নবী রাহমাতুল লিল আলামিন মহা বিপদে পড়ে গেছেন। নবীজি এইবার কথা দিলেন ছোট্ট বাচ্চাকে, চিন্তা করো না, কান্না করো না, আজকেও তোমার বাসা আমি চলে যাব। ও এলাকার মানুষেরা, ছোট্ট বাচ্চা আমার নবী রাহমাতুল লিল আলামিনের প্রেমে পড়ে গেছে। একটু জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আমার নবী বলেন, চিন্তা কইরো না, আমি তোমার বাসায় আজকে আবার যাব। আমার নবী প্রেজেন্ট হয়ে গেলেন। ইহুদি লোকটা বাসায় এসে দেখে দুজাহানের সরদার আকাশের ছাদ নবী ইহুদির ঘরে বসে আছে। এইবারে ইহুদি আমার নবীকে কঠোর ভাষায় গালাগালি করতেছে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ রে, আপনার মনে হয় কোনো লজ্জা শরম নাই? ছোট বাচ্চার কথায় আমার বাসায় আপনি খাওয়ার জন্য আসছেন। আমার নবী বলেন, ইহুদি রে, আমি তোর বাসায় খাওয়ার জন্য আসি নাই। আমার নবী রাহমাতুল লিল আলামিন রাস্তা দিয়ে হাইটা যাইতেছেন, হঠাৎ করে নবীজি কি যেন মুখের ভিতরে ঢুকাইতেছেন। সাহাবীরা ডাকে, হুজুর হুজুর গো, আপনি হঠাৎ করে কি যেন মুখের ভিতরে দিলেন? আমরা তো আপনার হাতের মধ্যে কোনো জিনিস দেখলাম না। আমার নবী ডাকেন, সাহাবীরা রে, আমি যখন হাইটা যাইতেছি হঠাৎ করে জান্নাতের ভিতরে সাত আসমানের উপরে জান্নাত, জান্নাতের ভিতরে আমি নবীর চক্ষুটা চলে গেল। এরা সাহাবীরা, আমি তাকায়া তাকাইয়া দেখি রে, জান্নাতের ভিতরে আঙ্গুরগুলো পেকে পেকে লাল হয়েছে। আমি নবীর মন চাইলো জান্নাত থেকে কিছু আঙ্গুর মুখের মধ্যে দিলাম। আমার নবী ডাকে, ইহুদি রে, তোর বাসায় আমি নবী খাবার জন্য আসি নাই। আমি নবী যদি খাইতে চাই রে, দুনিয়ার জমিনে তাইকা আল্লাহর জান্নাত থেকে খাবার খাইতে পারি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা মনে করি নবীজি মনে হয় গরিব ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ধারণা নাই। আমার নবী গরিব ছিলেন না, সাহাবীরা গরিব ছিলেন না। আরে মিয়া সাহেব, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় ধনী সাহাবী ছিলেন, সাধারণ কোনো কিছু সদকা করলেও দুই চারটা উট ছাড়া সদকা করতেন না। জোরে কোন সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা শত শত কোটি টাকার মালিক ছিল, আমার নবীরে পাইয়া সব দান করিয়া দিছেন। প্রত্যেকটা সাহাবী সম্পদশালী ছিলেন, তারা নবীকে পাইয়া টাকা দিয়ে আমার নবীর রহমাতুল্লিল আলামিনকে কিনিয়া নিছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। নবী গো, সম্পদের বিনিময় আমরা আপনাকে চাই। কথা বুঝতে পারতেন? কেউ গরিব ছিলেন না। তার বাস্তব প্রমাণ, একবার আমার নবী রহমাতুল্লিল আলামিন একজন সাহাবীকে ডাক দিয়ে বললেন, সাহাবী এদিকে আসো।
সাল তুতা, ও সাহাবী, আজকে আমি নবীর কাছে তুই যা চাইবে রে, আমি নবী সব তোরে দিয়া দিব। এবার আপনারা চিন্তা করুন, ওই লোক যখন আল্লাহ রাসূল এই সাহাবীকে বললেন যে যা চাইবে সব দিয়া দিব, ওই লোকটা যদি আমার নবীকে বলতেন ইয়া রাসূলুল্লাহ এক হাজার কেজি স্বর্ণ লাগবে, পাঁচ হাজার কেজি ডায়মন্ড লাগবে, আমাকে দিয়া দেন, তাহলে আমার নবী দিতে কিন্তু বাধ্য, কারণ নবীজি বলছেন যা লাগবে বল আমি দেব। যেটা কোন ঠিক কি না? ওই সাহাবী আমার নবীর কাছে কোনো কিছু না চাইয়া নীরবে বসে আছেন। নবীজি বললেন, সাহাবীরে চা, আমার গরিব মনে করিস না। আমার নবী বলেন, লাউ আরাদতু আন তাসিরাল জিবালু মাইয়া যাহাবান ওয়া ফিদ্দাতান লাসারাত। আমি নবী যদি মনে মনে ইচ্ছা করি রে, আল্লাহ রাব্বুল আলামিন মক্কা মদিনার পাহাড়গুলোকে স্বর্ণ আর রূপা বানায়া আমি নবীর সঙ্গী বানায়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। লাউ আরাদতু, আমি নবী যদি মনে মনে বলি, লাউ কুলতু বলেন না, যা আমি যদি জবান দিয়ে বলি। সাহাবী ছিলেন চালাক। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, স্বর্ণ রূপা হীরা মণি মুক্তা চাইলে তো আপনি দিয়া দিবেন, নবী গো পরকালে আপনি কই থাকবেন? আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, সাহাবীরে, আমি নবী পরকালে জান্নাতুল ফিরদাউসের মধ্যে থাকবো, একবারে আরশের পাশে রে, আমার উপরে শুধুমাত্র থাকবেন আমার আল্লাহ, তার উপরে আর কেউ থাকতে পারবে না রে সাহাবী। সাহাবী যখন শুনলেন আমার নবী বলছেন, সাহাবী রে, জান্নাতুল ফিরদাউসের মধ্যে আমি থাকবো, আমার নবীর সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন আপনার কাছে যা চাইবো তাই দিবেন গো নবীজি, আপনার দরবারে ভিক্ষা চাই, হাশরের মাঠে আপনি যেখানে থাকবেন আমি আপনার খেদমতে থাকতে চাই। আমার নবী বলেন, সাহাবী রে, এমন চাওয়া চাইলে রে, একবার চাওয়াতে তুমি জান্নাতুল ফিরদাউসের টিকিট আমি রাসূলের কাছ থেকে গ্রহণ করে নিলে। জুড়ে কন্যা সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, আশিকে রাসূলুল্লাহ।
ও সাহাবী, আমার খেদমতে থাকবে আর আমি নবী তো থাকবো জান্নাতুল ফিরদাউসের মধ্যে, তাহলে এক চাওয়াতেই তুমি জান্নাতুল ফিরদাউসের মেহমান হইয়া গেলা। জোরে কোন আল্লাহু আকবার।
এইবার ইয়াহুদের বাচ্চা আমার নবী রাহমাতুল্লিল আলামিনকে বারবার দাওয়াত করে। দ্বিতীয় দিন আমার নবী রাহমাতুল্লিল আলামিন ইয়াহুদের ঘরে প্রেজেন্ট আছে, ইয়াহুদি গালাগালি করতেছে। এইবার আমার নবীকে সতর্ক করার জন্য ইয়াহুদি চাবুক বের করেছে। ও মক্কা মদিনার নবী আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আর কোনদিন যদি আমার বাসায় আসবে, এই যে চাবুক দেখতাছো, চাবিদের আঘাত করতে করতে পিঠের চামড়া উঠায় নেব, নিষেধ করলাম আমার বাসায় আসবে না। দুজাহানের নবী, ইয়েতিম নবী রাহমাতুল লিল আলামিন, উম্মতের কান্ডারি নবী, রাহমাতের বান্ডারি নবী, ইয়াহুদির কথায় কোনো প্রতিবাদ না করে আবার নবী ঘর থেকে বের হয়ে গেলেন। তিন নাম্বার দিন আবার শিশু বাচ্চা আবার নবী রাহমাতুল লিল আলামিনের সামনে হাজির। আমার বাবা আপনাকে অপমান করে, আমি সইতে পারি না গো, কিভাবে কি করি আমিও তো আপনাকে বলতে পারি না, পারবেননি আজকে আমার বাসায় আপনি যাইতে। আমার নবী রাহমাতুল্লিল আলামিন চকুর পানি ছেড়ে কান্না শুরু করতে লাগলেন। আরে ইয়াহুদির ছেলে, আর তোর বাসায় যাওয়া যাবে না, তোর বাবা আমাকে হুমকি দিয়েছে, আঘাত করতে পারে। ভালো করে আমার নবী রাহমাতুল্লিল আলামিন শিশু বাচ্চাকে বোঝাইতেছেন বাসায় চলে যাও। এইবার ইয়াহুদির ছেলে কান্দে, হ্যাঁ মক্কা মদিনার নবী, আপনি যদি আমার সঙ্গে বাসায় না যান আমি আপনার সঙ্গ ছাড়বো না। মসজিদ নববীর মধ্যে আমিও শুয়ে পড়লাম। আমার নবী রাহমাতুল্লিল আলামিন বাচ্চার মাথায় হাত বুলাইয়া ওয়াদাবদ্ধ হয়ে গেলেন, কমিটমেন্ট করলেন, তবে বাসায় চাও আমিও চলে আসতেছি। আমার নবী রাহমাতুল্লিল আলামিন তিন নম্বর দিন ইয়াহুদির ঘরের মধ্যে হাজির হয়ে গেলেন। ইয়াহুদি বাসায় চলে আসছে। হ আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আপনাকে এক এক করে দুই দিন নিষেধ করার পরেও কিসের জন্য আমার ঘরের ভিতরে তুমি আসলা, কিসের জন্য আমার বাসা ছাড়তেছ না? আরে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আজকে আর রিয়াই নেই, আজকে আর কমা নেই, চাবুকের আঘাত করতে করতে রে তোমাকে উচিত শিক্ষা আজকে দেওয়া হবে। অন্যদিকে আমার নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী হযরত আবু বকর, হযরত ওমর, হযরত আলী আসাদুল্লাহিল গালিব, ওনারা শুনতে পেয়েছেন ইয়াহুদি আমার নবীকে দাওয়াত করে প্রত্যেকটা দিন অপমান করে। তিনজন সাহাবী একত্রিত হয়ে তরবারি হাতে নিয়ে ইয়াহুদির ঘরের চতুর্দিকে তারা সিকিউরিটি দিতেছে। একজন আরেকজনকে বলতাছে, ইয়াহুদি যদি প্রতিদিনের মতো আজকেও আমার নবী রাহমাতুল লিল আলামিনকে অপমান করে, আমরা ওই ইয়াহুদির গর্দানটাকে আলাদা করে ফেলবো। ইয়াহুদি কি মনে করেছে এই মক্কার জমিনে আমার নবীর কেউ নাই। এরা আলী, আমি ওমর কথা দিলাম রে, আজকে যদি আমার নবী রাহমাতুল লিল আলামিন অপমান করে রে, ওই ইহুদির দেহ থেকে তার মাথাটা আলাদা করে দেব। এই বলে আমার নবীর সাহাবীরা বাইরে অপেক্ষা করতেছেন। ইহুদি আমার নবীকে অপমান করতেছে। এক পর্যায়ে ইহুদি তরবারি হাতের মধ্যে নিয়েছে, আরেক হাতের মধ্যে চাবুক নিয়েছে আমার নবীকে আঘাত করার জন্য। এইবার আঘাত শুরু করার পূর্বে ইহুদি আমার নবী রাহমাতুল লিল আলামিনকে একটা প্রশ্ন করে, হ্যাঁ মক্কা মদিনার নবী, আপনাকে এত সতর্ক করার পরেও, এত গালাগালি করার পরেও, এত হুমকি ধমকি দেওয়ার পরেও কিসের জন্য আপনি আমার বাসাটা ছাড়েন নাই? আপনার জবান থেকে শুনতে চাই। আমার নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ইহুদি রে, তোর মনে যা চায় তাই করতে পারে, একটা দুইটা গালি দিলে রে ইহুদি, তোর মনের ভিতরে যত গালি আছে আমাকে দিয়ে দে। আরে ইহুদি, পোশাকটা খুলে দিলাম রে, তোর মনে যা চায় আঘাত করতে থাক। ইহুদি বলে, আপনি কিসের জন্য এত কিছু সহ্য করতেছেন? এর ভিতরে স্বার্থটা কি, কারণটা কি? আমি ইহুদি কোনো কারণ তো খুঁজে পাইতেছি না। আমার নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, ইহুদি রে, তুই আমারে তোর বাসায় আসতে বারবার নিষেধ করস, আমি নবী সব কিছু বুঝি রে, আমি নবী জানি রে, ছোট্ট বাচ্চার কথায় দাওয়াতে কখনো যাওয়া যায় না, শরীয়তের মাসআলা, ছোট্ট বাচ্চার দাওয়াত ইসলাম গ্রহণ করে না। আরে ইহুদি, তারপরও তোর ছোট্ট বাচ্চা যখন আমি নবী রাহমাতুল লিল আলামিনের কাছে যাইয়া আমাকে বারবার হাতের আঙ্গুলে ধরে টানে, আমি নবী তোর বাচ্চার চেহারায় হাসি ফোটানোর জন্য রে এই দুনিয়ার সকল অপমান সহ্য করেছি। আরে ইহুদি, তোর মন চাইলে আঘাত কর, তারপরেও আমি নবী রে এই বাচ্চার চেহারা কালো দেখতে পারবো না। মন চাইলে আঘাত কর, তোর বাচ্চার মুখের হাসি আমি কখনো বন্ধ করতে পারবো না। এইবারে ইহুদি চোখের পানি ছেড়ে দিলেন আর বলতে থাকলেন, যেই ধর্মের মানুষ, যেই নবী রাহমাতুল লিল আলামিন ছোট্ট একটা বাচ্চার মুখে হাসি ফুটানোর জন্য রে এত অপমান সহ্য করতে পারে, এত গালাগালি সহ্য করতে পারে, চাবুকের আঘাত সহ্য করতে পারে, উনি সাধারণ কোনো মানুষ নয়, উনি আসলে রে রাহমাতুল লিল আলামিন হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আসলে আপনি সাধারণ মানুষ না, আসলে আপনার রাহমাতুল লিল আলামিন। রাহমাতুল লিল আলামিন ছাড়া এত অপমান, এত ক্ষমতা থাকার পরও সহ্য করতে পারবে না। নবী গো, আপনার আঙ্গুলের ইশারায় মক্কা মদিনা তছনছ হয়ে যাবে। এখন আবু বকর, উমর, উসমান, আলী জীবিত আছে, আপনি ইশারা করলে আমার বাড়িঘর সব একবার অবস্থা খারাপ হয়ে যেত। আপনারা সহ্য করতেছেন? আমরা সাধারণ কোন মানুষ না। আমার নবী রাহমাতুল্লিল আলামিন যখন এই কথা শুনলেন, সাথে সাথে কান্না করতে শুরু করেন। ইহুদি বলে, নবী গো, যেই ধর্মের আদর্শ এত সুন্দর হয়, আমি আর অন্য ধর্মে থাকতে চাই না। এই মুহূর্তে আমাকে ওই ধর্মের মালাটা গলায় পরাইয়া দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অন্যদিকে অন্যদিকে নবীজির সাহাবী যারা ছিল তারা কিন্তু হাল ছাড়তেছেন না যে দেখি আজকে নবীজি কিভাবে ঘর থেকে বের হন। আমার নবী এইবার আনন্দের কান্না করতে করতে হুজরা থেকে বের হচ্ছেন। নবীজির চোখের মধ্যে পানি মুবারক। সাহাবীরা তরবারি নিয়ে আমার নবী রাহমাতুল লিল আলামিনের সামনে হাজির হয়ে গিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রত্যেকটা দিন ইহুদি আপনাকে দাওয়াত দিয়ে অপমান করে, নবী গো আজকে এই তরবারি দিয়া আমরা ফয়সালা করার জন্য এসেছি। আবার নবী ডাকেন, সাহাবীরা রে, এই তরবারি দিয়া যেই কাজের সমাধান করার জন্য এসেছিল রে, আমি নবী রাহমাতুল লিল আলামিন আমার আদর্শের তরবারি দিয়া সেই কাজের উত্তম ফয়সালা করে নিয়েছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। তোমার আর তরবারি চালাতে হবে না, আমি নবীর আদর্শের তরবারি দিয়া আমি এই কাজের সমাধান করে দিয়েছি। সেজন্যই আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, নবী গো ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জোরে কোন সুবহানাল্লাহ। নবী গো, আপনার আদর্শ মহান, আপনার আদর্শ আজিম। সমস্ত সৃষ্টি জগতের তুলনা যেভাবে আরশের সাথে হয় না, সমস্ত সৃষ্টি জগতের নবী রাসূল ওলি আবদাল গৌস কুতুব পীর মাশায়েখদের তুলনা আপনি নবী রাহমাতুল লিল আলামিনের সাথে হবে না। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা যদি মডেল বানাও তাহলে নবী রাহমাতুল লিল আলামিনকে বানাও। কিন্তু আমরা তো আল্লাহর রাসূলকে বইলা গেছে, আমরা এখন মাসি মুসি আর মেসির আদর্শ পালন করি। জোরে কোন ঠিক না? আমাদের মাথার দিকে তাকান, আল্লাহ রাসূলের আদর্শ নাই। আমাদের মুখের দিকে তাকান, নবীজির আদর্শ নাই। আমাদের শরীরের দিকে তাকান, আমাদের কাছে নবীজির আদর্শ নাই। আমাদের কথাবার্তা, চালন চলন, ব্যবসা বাণিজ্যে, খানা পিনা, হাট বাজারে, যদিও আখের নবীর উম্মত আমরা, কিন্তু সেই নবীর আদর্শের দ্বারে কাছে আমরা না। আমরা একবারে দুনিয়ামুখী আর নষ্ট হয়ে গেছে। জোরে জোরে করতে খেয়ে না।
আল্লাহ দরবারে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে হেদায়েত করো, জোরে কোন আমিন। কি আমরা আপনারা কি ঘুমায় গেছেন? খারাপ লাগতেছে? একটা মহব্বতে সেই নবীর উপরে দুরূদ শরীফ পড়েন। মহব্বতে নবীজি বলেছেন, কোন ব্যক্তি আমার উপরে দুরূদ শরীফ পড়লে ফেরেশতারা বলে, ইয়া রাসূলুল্লাহ অমুকের ছেলে অমুক আপনার জন্য কিছু হাদিয়া পাঠাইছে। আর যদি মহব্বতে পড়ে কেউ পাঠাইতে হয় না, আমি নবী নিজ চোখে দেখি, ওই ব্যক্তিকে চিনি এবং নিজ কানে তার জবানের শব্দটা শুনি। জুড়ে জুড়ে কোন সুবহানাল্লাহ। মহব্বতে সেই নবীর উপর আমরা দুরূদ শরীফ পড়ব। আল্লাহুম্মা সাল্লি দেনা মুহাম্মাদ নবী শাফি মাওলানা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ নবী মাওলানা। হায়রে ইচ্ছা যদি করতেন নবীজি তাকতে পারতেন আরশে। হায়রে উম্মতের মায়ায় নবী শুয়ে আসেন জমিনে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ নবী
শাফিয়ানা
মাওলানা
মুহাম্মদ।
দেখা দাও গো নূর নবীজি, আপনায় দেখ প্রাণ জোড়ায়। আপনার দেখা পাইলে গো নবীজি ভয় নেই মরণের বেলায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নবী
শাফিয়ানা
মাওলানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যদিও আল্লাহ রাসূলের আদর্শ আমাদের কাছে নাই, কিন্তু আমরা যে অহংকার দুনিয়ার জমিনে করি, যে গৌরব আর অহংকার করি, বোঝা যায় আমাদের চেয়ে বড় দরবেশ কোনো পৃথিবীতে নাই। আমাদের অবস্থা কিরকম জানেন? একবার এক অন্ধ ব্যক্তি, অন্ধ ছিলেন আপনারা না, কানারে অন্ধ কয় না, যেই ব্যক্তি এক চোখে দেখে এক চোখে দেখে না, হেতেরে কয় কানা। আবার অনেকে দ্বন্দ্ব লাগলে কয় দেড় বেটারি, হ্যাঁ এটা কয় না। আর যেই ব্যক্তি একবারে দুই চোখে দেখে না তারে কয় অন্ধ, বুঝছেন নিও? এক অন্ধ একবারে দুই চোখে দেখে না, দেখার কোনো কুদরত নাই। আচ্ছা বলুন, আকাশের মধ্যে সূর্য আছে, আছে না? এইটা যেই ব্যক্তি চোখে দেখে তার জন্য সূর্যের প্রয়োজন, যেরকম ঠিক না? আর যে চোখে দেখে না অন্ধ, সূর্য থাকলেই কে না থাকলেই কি, যেরকম ঠিক না? সেজন্য আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওমা ইয়াস্তাউিল আ'মা ওয়াল বাসীর। আল্লাহ কোরআনে বলেছেন অন্ধ এবং চক্ষুশীল ব্যক্তি যে চোখে দেখে যে চোখে দেখে না, ওই ব্যক্তি কোনোদিন সমান হতে পারে না। এক অন্ধ ব্যক্তি, আরেকটা লুলা যার দুইটা পাও নাই, আর আরেকটা হচ্ছে এত ফকির যে ভিক্ষা করো সারাদিন টাকা পায় না। এই তিনটা যাইতেছে নৌকা পথে। এই উদাহরণটা এজন্য দিচ্ছি যে আমরা যদিও গুনার সাগরে ডুবে আছি, আল্লাহ রাসূলের আদর্শের ধারে কাছেও না, তারপরও আমাদের মন মানসিকতা অহংকারিতে বোঝা যায় আমরা এত পাওয়ারফুল, আমাদের মতো বড় দরবেশ নয় পৃথিবীতে নাই। ওই তিনটা লোক নৌকা পথে যাইতেছে, হঠাৎ করে অন্ধ লোকটা বলতেছে, আজকে আকাশটা এত পরিষ্কার দেখা যায় রে, এত সুন্দর দেখা যায় কিসের জন্য? বাকি দুইটা কয়, বাটফারি করা জায়গা পাইতেছ না, তুই তো সুখেই দেখস না, আকাশ সুন্দর সুন্দর তুই দেখলে কেমন? সেরকম ঠিক না? এতে নীরব বৈশা আছে, যেটা একবারে পা দুইটা নাই, সে হঠাৎ করে কয়, আবার যদি এই কথা বলবে তাহলে এমন লাথি দিমু ধরে নৌকা থেকে দশ হাত দূরে পাঠাই। আচ্ছা বলুন, যার ফাও নাই এ লাথি দিতে পারবো? এটা বড় কথা হয়ে গেল না? যে ফকির ভিক্ষা করে টাকা পায় না, কয় দে লাখ, যত কোটি টাকা লাগে আমার যাবে। মূলত তিনটার কিছুই নাই, হেতের ফাও নাই, হেতের চক্ষু নাই, হেতের এক ছাড়ানা পয়সাও নাই, কিন্তু মুখের আওয়াজে বোঝা যাইছে তারাই বেটা। জোরে করতে কি না? আমাদের অবস্থা এরকম হয়ে গেছে, আমলের দ্বারে কাছেও না, ফরেজগারির দ্বারে কাছেও না, কিন্তু যখন কথা বলে বোঝা যায় আমার থেকে বড় দরবেশে জমিনে নাই। জোরে কোন ঠিক কি না? আমাদের বর্তমান যুগ কিরকম চলতেছে, কি খারাপ লাগতেছে নি? এটা জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।